যে আমাদের ফুটবল টিমের ক্যাপ্টেন প্রীতিকা বর্মন এর আগে ইন্ডিয়ান আন্ডার সেভেন্টিন মহিলা যে ফুটবল দল আছে, জাতীয় ফুটবল দল, তার ট্রায়ালে সুযোগ পেয়েছিল, নির্বাচিত হয়েছে।
আলটিমেটলি আজকের দিনে ও আন্ডার সেভেন্টিনে জাতীয় দলে তিরিশ জনের মধ্যে সুযোগ পেয়েছে। এটা আমাদের কাছে খুব গর্বের।
ছোটো থেকে প্র্যাকটিস করে আজকে এই জায়গায় পৌঁছেছে। একটু আনন্দের বিষয় যে মেয়েটা আজকে খেলতে খেলতে ভালো জায়গায় পৌঁছে গেছে। এখন বুঝতে পারছি যে মেয়েটার পায়ে খেলা আছে, সে এখন ইন্ডিয়া টিমে চান্স পেয়ে গেছে।
কিছুদিন আগেই অনূর্ধ্ব সতেরো জাতীয় মহিলা ফুটবল দলের ট্রায়াল ক্যাম্পের জন্য নির্বাচিত হয়েছিলেন রায়গঞ্জের খেলোয়াড় প্রীতিকা বর্মন। রায়গঞ্জের হাতিয়া হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্রী প্রীতিকা অত্যন্ত দুস্থ পরিবারের মেয়ে। আর্থিক প্রতিবন্ধকতা কাটিয়ে ক্রীড়া জগতে এবারে গোটা দেশের কাছে রায়গঞ্জের মুখ উজ্জ্বল করলেন প্রীতিকা। এবারে অনূর্ধ্ব সতেরো জাতীয় মহিলা দলে নির্বাচিত হয়েছেন তিনি। জানা গিয়েছে তিরিশ জনের মধ্যে সুযোগ পেয়েছেন প্রীতিকা। ইতিমধ্যে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে প্রীতিকার বিদ্যালয়ে চিঠি এসে পৌঁছেছে, যাকে ঘিরে খুশির আবহ রায়গঞ্জ তথা উত্তর দিনাজপুর জেলা জুড়ে। প্রীতিকার বাবা কাশীনাথ বর্মন পেশায় একজন কৃষক এবং অবসর সময় টোটো চালিয়ে কোনো রকমের সংসার চালান। তারা রায়গঞ্জের গৌরী গ্রাম পঞ্চায়েতের নুরিপুরের বাসিন্দা। ছোটবেলা থেকেই ফুটবলের প্রতি আলাদা আকর্ষণ ছিল প্রীতিকার। হাতিয়া হাই স্কুলে যখন পঞ্চম শ্রেণীতে ভর্তি হয় তখন থেকেই প্রীতিকার ফুটবলের প্রতি এই টান স্কুল কর্তৃপক্ষ এবং স্কুলের ক্রীড়া শিক্ষক অনুপ কেরকেট্টার নজরে আসে। তারপরেই তারই তত্ত্বাবধানে প্রীতিকার অনুশীলন শুরু হয়। ধীরে ধীরে প্রীতিকা একজন দক্ষ ফুটবল খেলোয়াড় হিসেবে তৈরি হয়। বিশেষ করে বাঁ পায়ে বেশি পারদর্শী প্রীতিকা বর্তমানে হাতিয়া হাই স্কুলের মহিলা টিমের ক্যাপ্টেন নির্বাচিত হয়ে বিভিন্ন খেলায় অংশগ্রহণ করে প্রীতিকা। জানা গিয়েছে, গত ফেব্রুয়ারি মাসে কলকাতায় বেঙ্গল ন্যাশনাল ট্রায়ালের শিবিরে প্রীতিকা সুযোগ পেয়েছিল। সেখানে ভালো পারফরমেন্স ছিল তার। তারপর ন্যাশনাল ট্রায়ালে যাওয়ার সুযোগ পান তিনি। শেষমেশ জাতীয় দলের সুযোগ পেয়েছেন তিনি। বর্তমানে তিনি ব্যাঙ্গালোরে রয়েছেন। খুবই শীঘ্রই পাসপোর্টের জন্য তিনি আসছেন। এ বিষয়ে রায়গঞ্জের হাতিয়া হাই স্কুলের প্রধান শিক্ষক সাংবাদিক বৈঠক করে প্রীতিকার সাফল্যের কথা ঘোষণা করেছেন। ছাত্রীর সাফল্যে গর্বিত তিনি।
যে আমাদের ফুটবল টিমের ক্যাপ্টেন প্রীতিকা বর্মন এর আগে ইন্ডিয়ান আন্ডার সেভেন্টিন মহিলা যে ফুটবল দল আছে, জাতীয় ফুটবল দল, তার ট্রায়ালে সুযোগ পেয়েছিল। এখন আমরা যা খবর পেয়েছি এবং আমাদের কাছে যে চিঠি এসছে যে ও নির্বাচিত হয়েছে এবং তার পাসপোর্ট করার জন্য আমাদেরকে উদ্যোগ নিতে বলা হয়েছে এবং রিজিওনাল পাসপোর্ট অফিসকে যে চিঠি দিয়েছেন ওনারা এআইএফএফ থেকে, সেটা আমরা হাতে পেয়েছি। সেখান থেকে আমরা এই খবরাখবর পেয়েছি যে সে চূড়ান্তভাবে আমাদের জাতীয় দলে নির্বাচিত হয়েছে। এই
আপনার আপনার বিদ্যালয়ের আহ, ছাত্রী জাতীয় দলে সুযোগ পেল, কতটা গর্বের, কি বলবেন?
নিঃসন্দেহে গর্বের। ক্লাস ফাইভে আমরা হাতে পেয়েছি, এটা সবটাই সম্ভব হয়েছে আমাদের ক্রীড়া শিক্ষক জহুরিরা যেমন জোহর।
প্রীতিকার এই সাফল্যে গর্বিত স্কুলের পরিচালন সমিতির সভাপতি অরিজিৎ ঘোষ। প্রীতিকাকে শুভেচ্ছা জানিয়েছেন তিনি।
প্রীতিকা আমাদের প্রথম থেকেই চোখে ছিল। ও ওর খেলাধুলায় আমরা খুবই উৎসাহিত করেছে সব স্কুলের টিচাররা ওকে, তাছাড়া ওর বাবা মা আমাদের চোখেও ছিল। আলটিমেটলি আজকের দিনে ও আন্ডার সেভেন্টিনে জাতীয় দলে তিরিশ জনের মধ্যে সুযোগ পেয়েছে। এটা আমাদের কাছে খুব গর্বের। এখন অল ইন্ডিয়ান ফুটবল ফেডারেশনের ভিশন দু হাজার সাতচল্লিশ চলছে, ফর্টি সেভেন। এটা তেইশ সাল থেকে শুরু হয়েছে। তার ফলস্বরূপ আপনারা দেখেছেন মহিলা যে দলটা সিনিয়র দল খেলছে তারাও চ্যাম্পিয়ন হয়ে এসছে। হ্যাঁ, এই জন্য ওরা গ্রামগঞ্জ থেকে প্লেয়ার তোলার দিকে নজর দিয়েছেন এবং আপনারা রায়গঞ্জে দেখেছেন যে আমাদের লাইসেন্স কোচের জন্যও আমরা তৈরি হচ্ছি, বিভিন্ন গ্রামগঞ্জেও লাইসেন্স কোচ তৈরি হচ্ছে। এটা হচ্ছে এআইএফেরই প্রজেক্ট। এআইএফের দু দু হাজার ফর্টি সেভেনের ওদের ওনাদের এটা মিশন। এই মিশনেই আমরা এগোচ্ছি এবং আমাদের এই মিশনেই আমাদের প্রীতিকা সুযোগ পেয়েছে। এটা খুব ভালো খবর, এটা খুব গর্বের ব্যাপার। এই প্রথম কেউ উত্তর দিনাজপুর থেকে এই সুযোগ পেয়েছে।
প্রীতিকার সাফল্যে খুশি তার ক্রীড়া প্রশিক্ষক অনুপ কেরকেট্টাও।
সংক্ষেপে।
এই জার্নিটা আমাদের স্কুলের সবাই চিন্তিত যে আমাদের স্কুলে মাঠ নেই। আমরা অনেক মাঠ যেমন ঘুরছি, যেমন হাতিয়াতে প্র্যাকটিস করাচ্ছি, ওখানে হলো না, মারাইকুড়ায় প্র্যাকটিস করেছি হয়নি, অভরেও মাঠ আছে, এই মাঠ ঘুরে ঘুরে আমরা প্র্যাকটিস করিয়েছি। এই মেয়েদেরকে নিয়ে নিয়ে অনেক দূরে দূরে যেতে হতো। লাস্টে আমরা নুরিপুরে ওদের বাড়ির ওখানেই এই প্রাইমারি স্কুলে একটা মাঠ আছে, ওখানেই প্র্যাকটিস করছি। ওর বাবাই প্রথমে আমাকে বলছেন যে এখানে মাঠে প্র্যাকটিস করা, তাও ওখানেও সুবিধাজনক না। এভাবেই করে করে আমরা ঘুরছি। আর ওই মাঠে যখন প্রীতিকা যখন ক্লাস ফাইভে ভর্তি হয়, সে সময় ওর বাবার সঙ্গে যোগাযোগ যে মেয়েটা ভালো খেলবে, খেলায় দিব মেয়েটাকে। বললাম ঠিক আছে, খেলায় আমরা তো মেয়েদেরকে প্র্যাকটিস করাই, তাই বললাম যে অবশ্যই আমরা নিব, প্র্যাকটিস করাবো। তো উনি বললেন যে মাঠ দেখছি, যখন মাঠ নেই আপনার ওই মাঠে নিয়ে যায়। তো সেখানে আমরা প্র্যাকটিস শুরু করি। এই ছোটো থেকেই প্র্যাকটিস করে আজকে এই জায়গায় পৌঁছেছে। তাও আমাদের অভাব, কিন্তু যাই হোক একটু আনন্দের বিষয় যে মেয়েটা আজকে খেলতে খেলতে ভালো জায়গায় পৌঁছে গেছে।
আহ, কতটা আশা করেছিলেন?
আমরা তো আশা করিনি যে এতটা মেয়ে হয়তো খেলবে। আমরা জানি যে হয়তো বেঙ্গল অব্দি যদি খেলে, কিন্তু আমরা এখন বুঝতে পারছি যে মেয়েটার পায়ে খেলা আছে, সে এখন ইন্ডিয়া টিমের চান্স পেয়ে গেছে।
আচ্ছা, ওর পরিবারের আহ, অবস্থা কেমন ছিল?
পরিবারের অবস্থা খুব ভালো না, ওরা দুই ভাই তিন বোন, এক বোনের বোনের বিয়ে হয়ে গেছে আর দুই বোন আছে। ওর বাবা টোটো চালায়, আর মাঝে মাঝে একটু খেলাধুলার ক্ষেত্রেও মাঠে আসেন, কিন্তু ওদের তো ইনকাম নেই।
আচ্ছা।
ওই সকালে একটু মাঠে হয়তো প্র্যাকটিসের সময় একটু মাঠে থাকেন, তারপরে ও টোটো নিয়ে বেরিয়ে পড়েন, টোটো চালায়, আবার সন্ধ্যাবেলা হয়তো আসেন।
Rctv Sangbad, Raiganj.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।
না, একঘেয়েমির এবার একটা পরিবর্তন দরকার।
পরিবর্তন? কি পরিবর্তন চাও?
এবার কি হবে পরিবর্তন?
হ্যাঁ, Rctv সংবাদে আসতে চলেছে পরিবর্তন।
কি পরিবর্তন জানতে চোখ রাখুন Rctv সংবাদে।